ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যক্ষ্মা রোগে সাধারণত যেসব লক্ষণগুলো প্রকাশ পায় সেই লক্ষণগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা জানি যক্ষ্মা কিন্তু অনেক সিরিয়াস একটা রোগ। এটা আমরা একটা প্রচলিত ওয়ার্ড ছিল যে বাক্য ছিল যে যক্ষ্মা হলে রক্ষা নাই। তো যক্ষ্মা হলে রক্ষা নাই, তার মানে যক্ষ্মা অনেক সিরিয়াস একটা রোগ ছিল, এখনও আছে। তো এই যক্ষ্মা হলে যেসব লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এক নম্বর যেটা, সেটা হলো যে দেহের ওজন কমতে থাকে ও শরীর দুর্বল হতে থাকে। তাহলে যক্ষ্মা হলে এক নম্বর প্রবলেম যেটা হয় সেটা হলো দেহের ওজন কমতে থাকে, শরীর দুর্বল হতে থাকে। আচ্ছা, দুই নম্বর কি, খুসখুসে কাশি হয়, কখনো কখনো কাশির সাথে রক্ত যায়। আচ্ছা, বিকেলের দিকে অল্প জ্বর হয়, রাতে শরীরে ঘাম হয়। তাহলে বিকেলের দিকে অল্প অল্প জ্বর আসে এবং রাত্রিবেলায় কী হয়, শরীর প্রচুর ঘামে। বুক বা পিঠে ব্যথা হয়, মাঝে মাঝে পেটে অসুখ দেখা দেয়। তাহলে বুকে ব্যথা হয়, পিঠেও ব্যথা হয় এবং মাঝে মাঝে পেটে সমস্যা হয়, পাতলা পায়খানা কিংবা ডায়রিয়া এরকম কিছু প্রবলেম দেখা যায়। তো বন্ধুরা, এটা ছিল আজকের আমাদের যক্ষ্মা রোগের লক্ষণ। তো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব।